om_namah_shivaya, om_namah_shivaya, om_namah_shivaya। Hello বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। mahadev এর আশীর্বাদ পেতে সবাই কমেন্ট বক্সে om_namah_shivaya কমেন্ট করো। শ্রাবণ মাসে মেয়েরা হাতে সবুজ চুড়ি পরে কেন? সবুজের সাথে দেবাদিদেবের সম্পর্ক কী? আজকে জানবো এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা একটি ঐতিহ্যবাহী প্রথা, যা নারী, বিশেষ করে বিবাহিত নারীদের মধ্যে প্রচলিত। এই প্রথাটির পিছনে বেশ কিছু কারণ রয়েছে। শ্রাবণ মাসে সকলেই দেখবেন সবুজ রঙের চুড়ি পরেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে এই সবুজ চুড়ি কেন পরা হয়। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও মনে করা হয় দেবাদিদেবের mahadev এর প্রিয় রং সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ রং পরেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলে মনে করা হয়। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক। স্বাস্থ্যের ওপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন ও ব্যবসায়ের সাথে যুক্ত। এই কারণে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়। এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রকৃতির ঈশ্বরের আরেক রূপ বলে মনে করা হয়। প্রকৃতির দেবী বলা হয়, তার পুজো করা হয়। তাই বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধির করবার জন্য ও সুখী বিবাহিত জীবনের জন্য mahadev এর আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় যে সবুজ রঙের এই চুড়ি পরলে দেবাদিদেবের পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন।